আস্তে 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 সে আস্তে কয়জন কয়জন আপনাদের কয়জন দাঁড়ান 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 আপনার কয়জন কয়জন ওই সাঁতাদের জিজ্ঞাসা

আচ্ছা বাই বাই তার আগে ওদেরকে নেই আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রেশায় দিয়ে আসবো সমস্যা আর কি আছে এ আস্তে আপু আস্তে আস্তে ভাইজান এ এই ইযা এ ওনাদের থেকে একটা কাপড় নিয়ে দেন ওনার মুছে না কাপড় শুকা কাপড় 俺们都来，俺们都来。啊啊啊啊啊